মোটামুটি আটবার জয় আছে ধরলে দেখাচ্ছি আমরা।
হ্যাঁ।
এখন দামোদরের কাড়ার সঙ্গে কোনো কাড়া অতক্ষণ লাগতে পারেনি, যে কাড়া আমরা লাগাচ্ছি দামোদরকে পেচ করাতে পারে না।
হুম।
আমরা তো ঘোষণাই নিয়ে বলেছিলি, ছোট কাড়াই ছিল কিন্তু দারুণ লাগাইছিলি।
হ্যাঁ,
দামোদর মা তো বলবে লাগিয়েছে, মানে পৌনে এক ঘন্টা লিবে, আধ ঘন্টার উপরে কথা বলবে, গ্যারেন্টি।
এটা গ্যারান্টি। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খন্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে এগারোই মাঘ, আজকে বরাবাজার থানার অন্তর্গত আড়াবাইদ আসরে আজকে একটি বিখ্যাত হাই ভোল্টেজ আসর রয়েছে। তো যাই হোক, এখানে এক নম্বর কাড়ার জোড়া যিনি পেয়েছেন প্রথম চান্স হচ্ছে ইনার। তো আজকে যাই হোক, ইনার কাড়া কোন গ্রাম থেকে হয়েছে আগত, এই এই কাড়ার পক্ষ থেকে আমাদের দর্শকরা কিরকম কি আজকে আনন্দ নিতে পারবে, ইয়ার পূর্বে কতবার জয় পরাজয় বটে, সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম সাধন মাহাতো, গ্রাম কোটলই, টামনা থানা।
যাই হোক, বর্তমানে আজকে কোথায় উপস্থিত আছেন?
এই আড়াবাদ।
আড়াবাইদ।
হ্যাঁ, বিভূতি কাকার আসরে।
আচ্ছা, তো এখানে কাড়া নিয়ে এসেছেন না?
হ্যাঁ, কাড়া নিয়ে এসেছি,
কি বটে, জোড়ানো বড় দিয়ে আছে?
এই জোর করেছি আমরা।
জোড় করেছে?
হ্যাঁ, এক নম্বরে।
কত নম্বর হয়েছে জোড়াটা? এক নম্বর।
হ্যাঁ
এক নম্বর তো এনাদের দুটা চান্স,
হ্যাঁ, তো আমরা প্রথমে এসেছি।
প্রথম চান্সে আপনাদের।
হ্যাঁ,
আচ্ছা, কার নামে ছাড়া হবে?
এই আমার কাকার নামে প্রশান্ত মাহাতো।
প্রশান্ত মাহাতো।
হ্যাঁ, কাকার নামে ছাড়া হয়।
প্রত্যেক আসরেই খেলা হয় আশা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর প্রাইসটা কত কি ওটা?
দুবারই আছে একান্ন।
মানে প্রথম চান্স একান্ন, দ্বিতীয় চান্স একান্ন, তাহলে আপনাদের হচ্ছে প্রথম চান্স।
আচ্ছা, হ্যাঁ, একান্ন পঞ্চাশ প্রথম চান্স।
যাই হোক, কতক্ষণ এসে পৌঁছেছেন?
আমরা মোটামুটি চারটে সাড়ে চারটে।
তো এটি আপনাদের কোন কাড়া? ওই প্রশান্ত বাবুর যে কাড়াটি আগে ছিল সেটিই না?
হ্যাঁ, ওইটাই ওইটাই।
এটি তো অনেকদিন ধরে আশা করছি খেলে আসছে।
হ্যাঁ, খেলছি
রাখা কতদিন হলো বা খেলা কতদিন হলো?
মোটামুটি চার বছর।
এর বছর কতবার খেলা হয়েছে?
চার বছরে মোটামুটি ওটা তো সেই ইহা করা নাই, তো আন্দাজ এখন আমি বলে দিচ্ছি মোটামুটি দশ বারো বার।
দশ বারো বার।
হ্যাঁ, জয় পরা মোটামুটি আটবার জয় আছে ধরলে, দুবার নাই তিন চারবার, তিনবার।
তার মধ্যে জয় পরাজয়টা কিরকম কি বটে? দুবার পরাজয় আছে, তিনবার, মানে আট তিনে এগারো বার।
হুম হুম,
তাহলে মানে মাথা যে জায়গায় জুড়েছে সেই জায়গায় মানে
মানে পৌনে এক ঘন্টা লিবে, আধ ঘন্টার উপরে কথা বলবে।
প্রত্যেক জায়গায়।
হ্যাঁ, এই যে যেমন বাঁশড়ায় বাঁশড়ায় যে লড়াই ছিলি, তো ওইখানে মোটামুটি ছিচল্লিশ মিনিট লড়েছে, ছিচল্লিশ মিনিট
হুম হুম হ্যাঁ, তারপরে জয় না পরাজয়?
ওখানে পরাজয় হয়ে গেল, তাই পরাজয়।
ছেচল্লিশ মিনিট লাগার পর পরাজয়। বাহ।
তো ছিচল্লিশ মিনিট লড়ে ফেলাতে পারলি নি খুঁটাটার জন্য, পারলি নি, মানে খুঁটাটা তাগড়া ছিল, একদম থরাই লেগে ঢুকাই নিয়েছিল, তো উল্টিলেই হইতো।
হ্যাঁ, এটি তো মনে হচ্ছে করশিলা ওই শ্যামপুর গ্রামও দু একবার ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে বড় দেওয়া হয়।
হ্যাঁ, ওই বানেশ্বর বাবুর কাছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আজকে আমাদের দর্শকরা একটু পরেই তো মোটামুটি এসেই পৌঁছাবে। যাই হোক, আমাদের দেরি হতে গেলে উনারা তো আর মানবে নাই, ঠিক সময়ে এসে নিয়ে পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কতক্ষণের মধ্যে আপনাদেরকে ছাড়বো বলেছে?
ওই দশটার পরে।
দশটার পরে।
হ্যাঁ,
তো এইখানে ভরসা কিরকম কি রাখবে?
ভরসা তো নিয়ে এসেছি, তো দেখো পশু জিনিসের তো বলা মুশকিল, তবে মাথা দিলে বলে দিয়েছি আধ ঘন্টার উপরে খেলা দেখো
খেলা দেখাটা মানে নিশ্চিত আধা ঘন্টার উপর সেটা।
নিশ্চিত, আধা ঘন্টার উপর। সে কি বলবো, বসে থাকতে হবে আরামসে, একই দিন লড়বে।
হ্যাঁ, বুট বাদাম ছড়াই ছড়াই খাতেই থাকুক, ইগড়াই নেবেন।
হ্যাঁ, জিগড়ে আন দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, মাথা যদি দিয়েছে, দেখো পশু জিনিসের বলা মুশকিল, তবে মাথা দেওয়ার চান্সটা বেশি আছে।
যাই হোক, কি হিসাবে মানে
মুড ভালো আছে, মুড ভালো আছে।
মানে কিছু বলবেন এই যে কাড়া ছাড়া ছাড়ির দিক নিয়ে?
না না, কাকারা বলেছে, বুঝে কোনো ব্যাপার নেই, দশটার পরেই ছাড়বো, দশটার পরে।
দেখুন, দর্শক আসবে সমস্ত খেলা দেখার জন্য, আর আপনারা জোড়া মালিক যারা এসেছেন তারাও বলবেন যে না, আমরা যাতে খেলা দেখাতে পারি, বা যারা প্রাইজ এড়েছে তারাও বলবে যেমন খেলা দেখাতে পারি।
নিশ্চয় নিশ্চয় খেলা তো দেখবোই, দেখাতে পারে।
তো যাতে কাড়াগুলা লাগে সেই হিসাবে কমিটির দিক দিয়ে মানে আপনারা কিছু বলবেন কমিটিকে?
হ্যাঁ হ্যাঁ, কমিটিকে বলবো অনুরোধ করে যেমন টাইমলি ছাড়া হয়। দেখো আমরা সেই খাওয়া দাওয়া এনেছি, হজম হয়ে গেল।
সে তো ঠিক।
হ্যাঁ, হুম, মোটামুটি যেমন বলেছিল কাকাই, বিভূতি কাকা বলছে দশটার পরে হয়তো সাড়ে দশটা পৌনে দশটা এরকমই বলছে ছাড়বো। বলি ঠিক আছে, টাইমলি ছাড়াই ভালো, যেমন সব লোকজন দেখতে পায় ভালোভাবে।
আর কমিটি বিশেষ করে ওই যে যেটা এই খেলা তো আপনাদের মনে হয়তো দৌড়েই যায় যে কোনো আসরে আস্তে আস্তে যায়, সেই হিসাবে কমিটিকে কিছু বলবেন?
না আস্তে আস্তে, না আস্তে আস্তেই যায় আমাদের কাড়া। হ্যাঁ হ্যাঁ, যেমন আস্তে আস্তে এনে মাথাটা দিই, তারপরে যত কুলকুলি দিতে পারবে মাথাটা দেওয়ার পর।
হ্যাঁ, মাথাটা জোড়ার পর আর কজনে নিয়ে যাবেন? ফরকা ফরকি হয় নাকি?
দেখো আমরা তিন চারজন যাব, পাঁচজন যাব, তারপরে আমরা বেরিয়ে নেবো, তিনজন থাকবে।
মানে যেটা ওনাদের নির্দেশ আছে সেটাই মানবেন, মানে মাথায়।
হ্যাঁ, সেটাই মানবো, কিন্তু ঢুকাবার সময় একটুকু মাথাটা দিতে দিবে। হ্যাঁ, দু একজন বেশি যাব। হ্যাঁ হ্যাঁ,
আমাদের আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা দেন।
দর্শককে বলবো তাড়াতাড়ি চলে আসো, প্রায় আটটা বাজিয়ে গেল, আসতে তো টাইম লাগবে।
হুম, আটটা না নটা বাজতে চলেছে।
যাই হোক, ঘড়ি ঘন্টা দেখি নাই।
হ্যাঁ, তাহলে মোটামুটি ইনাদের কটা কাড়ার খেলা বটে এইখানে?
তো এখন পাঁচটা না ছটা আছে।
খেলা কিরকম ভাবে কি আজ আর আশা রাখবে মানে আমাদের দর্শক যারা আসবে,
খেলা তো বলে দিলি দুর্দান্ত খেলা হবে।
মানে প্রত্যেকটা কাড়াই জ্বর গিলা তো প্রত্যেকটাই দেখা যাচ্ছে মানে।
হ্যাঁ, প্রত্যেকটা খেলায়। আর জোর গিলাও নিয়ে যে বলবো না, এরকম যে জোরটা নিয়েছে বিভূতিভূষণ মাহাতো, এরকম জোর এখন পুরুলিয়া ডিস্ট্রিক্ট কেউ লেই নেই, এক দুটা এরকম কেউ লেই নেই।
হ্যাঁ, হুম, আর একান্ন হাজার দুটা জোড়।
ভালো ভালো রসিক আছে, কিন্তু এরকম নিতে পারে নাই।
হুম, হ্যাঁ,
কেউ নিতে পারে না, দুটো একান্ন কেউ দিতে পারে না।
ঠিক।
কাড়ার বলছে পা ভেঙে গেলেও ঘুরে ছাড়ব,
হ্যাঁ, তার মধ্যে বলে দিয়েছে যদি আধ ঘন্টা লাগেনি আমার কাড়াটা যদি জীবিত থাকে তাও ছাড়ব।
তাও ছাড়ব, তাহলে লোকটা দিলে
হ্যাঁ অবশ্যই। তাহলে আপনাদেরও পক্ষ থেকে আমাদের দর্শকরা আশা করছি ভরসা পাচ্ছে যে কাড়ায় যদি মাথা দেয় তো আধ ঘন্টা ছেড়ে কথা বলবে।
আধ ঘন্টার উপরে, উপরে উপরে আধ ঘন্টার উপরে গ্যারেন্টি।
হ্যাঁ, এটা গ্যারান্টি।
আর আমরা এই বরাবাজার প্রথম পালি তো জানিস, তো আমরা বরাবাজার যদি আসি, যেমন দামোদরের আসরে যে লড়াইটা দেখাইছি আমরা, এখন দামোদরের কাড়ার সঙ্গে কোনো কাড়া অতক্ষণ লাগতে পারেনি যে কাড়া আমরা লাগাইছি।
হুম, হ্যাঁ, হুম, মানে এটাই।
এটাই না আলাদা। আর আরেকটা ছিল, তো আর সিংটা ভেঙে গেল, তখন ওকে বিক্রি করে দিল।
ঠিক।
যে যেটা লাগাইছি দামোদরকে পেচ করাতে পারে না, আমরা তো ঘোষণাই বলেছিলি, ছোট কাড়াই ছিল কিন্তু দারুণ লাগাইছিল।
হ্যাঁ,
দামোদর মা তো বলবে যে হ্যাঁ কোটলের কাড়াটা লাগিয়েছিল। দামোদর মা তো ওকে কেউ ঠেলতে পারে না, যে ও আর ওয়েটটা নিতে পারে না।
হুম,
ভালো ভালো কাড়া, কিন্তু আমরা এই বড় বাজার পাইছি যাই হোক চানাস বিভূতি কাকাকে অসংখ্য, আর আবার পাইছি বর্ষার যে লাইফ আড্ডা আড্ডি হয়।
তাহলে ঘুরে আবার পৌঁছে সেই হিসাবে ভরসা দিচ্ছেন যে মানে খেলা হাড্ডা হাড্ডি দেখাবো। ঠিক। তো যাই হোক, এই মালিকদের কাছ থেকে আপনারা বুঝতে পারলেন যে এনারা আপাতত কটনই গ্রাম থেকে হয়েছে আগত আড়াবাইদ আসরে। তো আজকে এনাদের কাড়া হয়েছে এক নম্বরে জোড়া প্রথম চান্সে, তাতে প্রাইজ আছে একান্ন হাজার টাকা। তাই আজকে আপনারা আর বেশি আসতে দেরি করবেন নাই। আর আপনাদেরকে তো বলে দিলি যে আমার যে নতুন চ্যানেল খোলা হয়েছে গৌরাঙ্গ কুমার কাড়া লড়াই, সেই চ্যানেলটির মাধ্যমে আজকে সমস্ত খেলাগুলো, এখানের আকর্ষণীয় খেলাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই যদি কোনো দাদার সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাক, আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।